হ্যালো আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো গাইস আজকের ভিডিওটা হলো যারা আমরা ইউটিউবিং করতে চাই বা ইউটিউবিং করে তাদের জন্য, কারণ সকল ইউটিউবারের একটা স্ট্যান্ড খুবই একটা প্রয়োজন, কারণ স্ট্যান্ড না থাকলে আমরা কখনো ভিডিও বানাতে পারবো না। তার জন্য আমি আজকে আপনাদের মধ্যে একটা স্ট্যান্ড নিয়ে আসলাম। তো আমি স্ট্যান্ডটা এখন আনবক্সিং করবো, আপনাদের সবাইকে এটা দেখাবো। আর এই স্ট্যান্ডটার দাম কত এবং কত ফিট এটা আমি আপনাদেরকে ভিডিও লাস্টে বলবো। তার জন্য আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা ভিডিওটা স্কিপ করে না দেখে পুরো ভিডিওটা দেখবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করা যাক। এখন আমরা ভিডিও স্ট্যান্ডটা দাঁড়া করাবো, আর এখন কীভাবে স্ট্যান্ডটা খোলে এবং কীভাবে এগুলো ফিটিং করে এগুলো সব কিছু আপনাদেরকে দেখাবো। আমাদের স্ট্যান্ডের উচ্চতা হলো 4.5 ফিট, আর স্ট্যান্ডটা আমাদের কাছে নিয়েছিল 720 টাকা। আর আমাদের স্ট্যান্ডটার সাথে একটা মোবাইলের কেবল দিছিল, তো আমরা ওই কেবলটা আমাদের স্ট্যান্ডের মধ্যে লাগাই আমরা মোবাইল দিয়ে শ্যুট করি। আর যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।